আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশর্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে প্রথমে একটা 3 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার সাথে এখান থেকে আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন। আজকের ভিডিওটা আমরা শুধু একটা ছবি দিয়েই তৈরি করব। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের একটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। টিকমার্কে ক্লিক করলে এখানের মধ্যে এগুলো চলে আসবে। এখন ক্যানভাস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আমরা প্রথমে একটা মিউজিক অ্যাড করে নেব, তার জন্য এখান থেকে অডিও লেখাতে ক্লিক করবেন। এখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অডিও ফ্রম ভিডিওতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে একটা 14 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখান থেকে এটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্কে ক্লিক করে দিবেন। এখানে মিউজিকটা চলে আসবে। তারপর এখান থেকে আবার টিকমার্কে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনি ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর এইটার শেষ অংশ ধরে এখান থেকে এরকমভাবে টেনে বাড়িয়ে আপনার এটাকে নিচের অডিওটার লেয়ার সমান করে দিবেন। ছবির ডিউরেশনটাকে এরকমভাবে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আবার আপনার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখান থেকে আপনার ইফেক্টে ক্লিক করবেন, এইখান থেকে প্লাস ইফেক্টে ক্লিক করবেন। উপরে একটা বিটস অপশন আছে, এই অপশনটাকে সিলেক্ট করবেন। নিচে অনেকগুলো ইফেক্ট পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানের মধ্যে নয়েজ একটা ইফেক্ট আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দেবেন। এখন এইখান থেকে এটা লেয়ারের শেষ অংশ একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আবার চলে আসবেন আপনার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে, ব্ল্যাক স্ক্রিন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখান থেকে এটাকে সিলেক্ট করবেন, তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে আপনার ছবিটার উপর একটা লেখা ভেসে উঠবে এই ব্ল্যাক স্ক্রিন ভিডিওটার মধ্যে। দেখতে পাচ্ছেন এই লেখাটা কিন্তু চলে আসলো এখানে। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানের মধ্যে, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখানে আপনাকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে।
এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের এই লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা PNG border frame select করতে হবে। একটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে আমি মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছিলেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।